আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। অনেক আমল করছেন, অনেক কবিরাজও ধরছেন, কিন্তু স্বামীকে বাধ্য করতে পারতেছেন না, স্ত্রীকে বাধ্য করতে পারতেছেন না। তাইলে আপনাদের জন্য আজকের পাওয়ারফুল এই আমল, সরাসরি কোরআনী আমল। এই আমলটি যদি আপনারা করেন, বেশি আমল করতে হবে না, মাত্র তিনবার আমল করবেন, তবে দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করবেন। আমল আপনি বেশি করে সফল হতে পারবেন না, কম আমল করে সফল হবেন। আমলটা যদি হয় ইয়াকিন স্বরূপ আমল, যেমন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আপনার আমলটা হতে হবে খালিস নিয়তে, আখলিস, খালিস নিয়তে যদি আপনি আমল করেন তাহলে হবে। এখন আমলটা করতেছেন, আবার সন্দেহ অন্তরে আছে যে কত টাকা নষ্ট করলাম, কাজ হচ্ছে না, আর এই আমল করে কি আর হবে, এই শেষ, এই যে আপনার খালিস নিয়ত চলে গেছে। কমেন্ট দেখতেছেন যে কে কে উপকার পাইলো, দেখছেন অনেক মানুষ উপকার পাইছে বলে কমেন্ট করছে, এখন আপনি বলতেছেন তাইলে তো আমিও করি, উপকার পাবো। আপনার খালিস নিয়ত শেষ, অর্থাৎ আপনি এই আমলটি করতেছেন মানুষের উপর ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে নয়। সেজন্য আল্লাহর কালাম দিয়ে আমল করবেন, তারপরে উপকার পাবেন না। আর যদি এটা মনে করেন যে আল্লাহ তাআলার কালাম তো সত্য, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহ তাআলা কোরআন শরীফ শিফা স্বরূপ দিয়েছেন মুমিনদের জন্য। তো আমিও তো মুমিন মুসলমান, এটা থেকে আমি উপকার পাবো না কেন? অবশ্যই তো পাবো। যেহেতু আল্লাহ তাআলা আমাকে অক্সিজেন সরবরাহ করাইতেছেন, সুস্থ রাখছেন, আল্লাহ তাআলার নিয়ামত আমি ভোগ করতেছি, তাহলে আল্লাহ তাআলা আমার উপর রাজি খুশি আছেন অবশ্যই, তাহলে আমি আমল করবো, অবশ্যই উপকার পাবো। আপনার নিজের মধ্যে যদি এই বিশ্বাস আপনার না থাকে, তাহলে আপনি কেমন মানুষ হইলেন আর কেমন মুসলমান হইলেন? এরকম দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কালাম আপনি মাত্র তিনবার, আমি যে সূরা আপনাদের সামনে বলবো, এই সূরা যদি আপনি পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার স্বামী স্ত্রী বাধ্য হবেন, এর মধ্যে কোনো মিস নেই। তবে এক শুক্রবারে আপনি আমল করবেন, আরেক শুক্রবার আগে রেজাল্ট পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করতে পারেন, একদম দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনি আমল করতে পারেন, তাহলে মাত্র 8 দিনের ভিতরে রেজাল্ট পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। ঠিক আছে, আমল যেটা করতে হবে সেটা হলো সূরা জুমআ আপনি পাঠ করতে হবে তিনবার। অনেকে বলতে পারবেন যে আমি তো কোরআন শরীফ পড়তে পারি না। আপনি পারবেন না কেন? আপনাকে পারতেই হবে, শিখতে হবে। আল্লাহর কালাম প্রতি অক্ষরে সর্বনিম্ন 10টি করে নেকি পাওয়া যায়। আজকে যদি এরকম হইতো যে আল্লাহর কালাম কোনো যে কোনো একটা গ্রন্থ, ওইটা পাঠ করলে কি হয়, একটা প্রতি অক্ষরে একটি করে টাকা পাওয়া যায়। আমার জানা মতে শুধু বোকা ছাড়া দুনিয়ার এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যেত না যে ওই মানুষটা ওই কালামটা পড়তে পারে না, ওই বইটা পড়তে পারে না, এটা সে শিখে নাই। ওরকম কোনো মানুষ, বিবেকবান বুদ্ধিমান কোনো মানুষ পাওয়া যাবে এরকম আমার মনে হয় না। আমি সহ না, আমিও শিখতাম ওইটা টাকার জন্য।
কিন্তু আল্লাহ তাআলার কালাম যেটা একটি অক্ষরে 10টি করে নেকি পাওয়া যায়, আল্লাহ তাআলা আরো বেশিও দিতে পারেন, কিন্তু ওইটার বেলায় দেখা যায় আমরা অনেকেই বলি যে এটা পারি না। কেন পারবো না? আখেরাতে কি একদিন যেতে হবে না? অবশ্যই যেতে হবে, সেজন্য আল্লাহর কালাম শিখতে হবে। সওয়াব এখন বলতেছেন, আরে সওয়াব দিয়ে আর কি হবে, টাকার প্রয়োজন। কিন্তু এখন টাকার জন্য বন্ধু বান্ধব একে অপরকে হয়তো দেখা যায় কিছু সমস্যা হয়, কিন্তু আপন মাতা পিতা, বেশিরভাগ মানুষ মাতা পিতা বা আত্মীয় স্বজন টাকার কারণে অস্বীকার করে না, সম্পর্ক অস্বীকার করে না, ঠিক আছে, স্বীকার রাখে। কিন্তু ওই সওয়াবের জন্য পরকালে মাতা পিতা সন্তানকে অস্বীকার করবে, বলবে বিয়েই করি নাই। এবার বুঝেন সওয়াব কি জিনিস, ওই সময় টাকা চলবে না, সওয়াব চলবে। তো অবশ্যই টাকার চেয়ে হাজার গুণ দামি হচ্ছে সওয়াব। সেই সওয়াব আমি গুরুত্ব দিচ্ছি না, আল্লাহর কালাম জানিই না, আর সওয়াব পাবো কই আর পড়বো কই? তো এটা মনে করি যে ছোটবেলা শিখি নাই, এখন আর শিখতে পারবো না, এরকম কোনো কিছু নয়। ছোট ছোট বাচ্চারা শিখতে পারে, আপনি শিখতে পারবেন না কেন? এখন অনলাইন দেখে দেখে আপনি আল্লাহর কালাম শিখতে পারবেন, কোরআন শরীফ শিখতে পারবেন সুন্দরভাবে। চেষ্টা করবেন শেখার জন্য। ফল পাওয়া এত সহজ নাকি, কিছু কষ্টও করতে হবে। এখন বলবেন যে বাংলা উচ্চারণ দেখে দেখে পড়বো। আগে তো আপনি আরবি পড়ার চেষ্টা করবেন, চেষ্টা করার পরেও এরপরে আপনি বাংলা উচ্চারণ দেখে দেখে পড়বেন, সেটা সমস্যা নাই। কিন্তু আপনার চেষ্টাও নাই, কোনো কিছু নেই, আর বাংলা উচ্চারণ পড়ে ফেললেন আর হয়ে গেল, এত সহজ না। বাংলা উচ্চারণের সাথে আরবির কোনো মিল নেই। যেমন আরবিতে রয়েছে কফ, এটা আপনি বাংলাতে খ এরকম কোনো কিছু পাবেন না, এটা উচ্চারণ করতে হবে আপনাকে ক দিয়ে। আর কাফ নামে আরেকটি আরবি শব্দ রয়েছে, কফ এবং কাফের মধ্যে অনেক ব্যবধান রয়েছে। তো আপনি বাংলাতে পড়বেন কফকে কাফের মতো বলবেন, যেমন কুলিয়া আইয়ুহাল কাফিরুন, এখানে আপনি বলবেন কুলিয়া আইয়ুহাল কাফিরুন, অর্থ একদম নষ্ট হয়ে যাবে। তো এরকম অর্থ নষ্ট হওয়ার জন্য আপনি বাংলা পড়তেছেন, এরকম বাংলাতে পড়লে লাহনে জলি মারাত্মক ভুল, ওরকম ভুল জেনে বুঝে নামাজে করলে নামাজ ফাসিদ হয়ে যাবে। বুঝতে পারছেন ব্যাপারটা? পরকালে যাবেন, জান্নাতি হবেন, সবাই তো চাই জান্নাতি হব, কিন্তু জান্নাতের যাওয়ার যে রাস্তা, সিরাতে মুস্তাকিমের পথে আমরা যে চলবো, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তাই কি দ্বীনি ইলম তলব করলাম? শুধু এটুকু জানি নাভির উপরে হাত পাতবো, মাথায় নাই টুপির, মুখে নেই দাড়ি, আর নাভির উপরে হাত পাতে মনে হয় যেন সব সুন্নত সে পালন করতেছে। ওইরকম করা যাবে না, আবেগেই হলে হবে না, বিবেক থেকে সবকিছু করতে হবে, বুঝতে হবে, ইসলাম জানতে হবে, জরুরি মাসলা মাসাইল আপনাকে শিখতে হবে, জানতে হবে, আল্লাহর কালাম শিখতে হবে, ঠিক আছে? তো অনেক লেকচার এমনিতে দিলাম, আমার ব্যক্তিগত কোনো কিছু বলি নাই, সেজন্য গালি দিলেও দেন, সমস্যা নাই। তো যাই হোক, সূরা জুমা যারা তো পাঠ করতে পারেন বেশ ভালো, আর যারা পাঠ করতে পারেন এটা শিখবেন। শুধু কবিরাজকে 8-10 হাজার টাকা দিবেন কেন, কিছু চেষ্টা করেন নিজে শিখেন, তাহলে নিজে কবিরাজের চেয়ে আরো বড় কাজ করতে পারবেন আল্লাহর কালাম দিয়ে। তারপরে এটা আপনি পাঠ করবেন তিনবার। যদি এটা আপনি দিনের বেলা পাঠ করেন, শুক্রবার দিনের বেলা করলেন, আর যদি রাতে পাঠ করেন তাহলে বৃহস্পতিবারের রাত্রে করবেন। এখন বলতে পারেন বৃহস্পতিবারের রাত্রে কেন? বৃহস্পতিবারের রাত মানে হচ্ছে জুমাবারের রাত। আপনি যদি শুক্রবারের রাত পেতে চান বা শুক্রবারের রাতের আমল আপনি করতে চান, তাহলে বৃহস্পতিবারের রাত্রে করবেন। যেমন রমজানে যে আপনি যখন রমজানের চাঁদ দেখা হয়, দেখার সাথে সাথে আমরা তারাবির নামাজ পড়ি না? কেন পড়ি? কারণ রমজান মাস ঢুকে গেছে। ওই চাঁদ যে দেখছেন, দেখার সাথে সাথে রমজান মাস ঢুকে গেছে, অর্থাৎ রাত আগে আসে। এরপরে আমরা সেহরি খাই, রোজা রাখি। যখন রোজা শেষ হয় তখন কি তারাবির নামাজ আমরা পড়ি? পড়ি না। কেন? কারণ ওইটা শাওয়াল মাস চলে আসছে। চাঁদ দেখার সাথে সাথে শাওয়াল মাস চলে আসে, অর্থাৎ আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। সেই জন্য বৃহস্পতিবারের রাত মানে শুক্রবারের রাত। রাতে যদি আপনি এটা তিনবার পাঠ করেন, বৃহস্পতিবারের রাত্রে আপনি তিনবার পাঠ করবেন, তার মানে এটা জুম্মাবার রাত হইল। বৃহস্পতিবারের রাত্রে যদি কেউ মারা যায়, তাহলে মনে করতে হবে সে জুমার রাত পাইছে, এটা জুমার রাত, ঠিক আছে? এখানে যে রাত 12টা PM, রাত 12টা AM হওয়ার পর যে একটা চেঞ্জ হয়েছে, এটা আরবিতে এরকম না, চন্দ্রের সাথে হিসাব। চন্দ্র যখন সন্ধ্যা পরে, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, শেষ ওই দিন, পরের রাত শুরু হয়ে গেছে। তো যাই হোক, এটা আপনারা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো এই আমল আপনারা সবসময় পাঠ করতে পারেন। এটা যে শুধু আল্লাহর কালাম, এই সূরা আপনি শুধু জুমাবারে পাঠ করবেন, জুমার রাতে পাঠ করবেন, অন্য বেলা পাঠ করতে পারবেন না, এরকম নয়। এই তদবিরের নিয়তে, অর্থাৎ স্বামী স্ত্রী বাধ্যকরণের জন্য যদি আপনি করেন, তাইলে এই তদবিরের নিয়তে শুধু আপনি শুক্রবারে করবেন। আর তদবিরের নিয়ত ছাড়া সওয়াবের জন্য আপনি সব সময় কন্টিনিউ আপনি আমল করতে পারেন, তেলাওয়াত করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো সারসংক্ষেপ যেটা, এটা লম্বা চওড়া কোনো কিছু নয়। মেইন যে কথা সেটা হচ্ছে সূরা জুমা, এটা যদি আপনি তিনবার পাঠ করেন, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে যত অমিল থাকুক সব অমিল কেটে স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত সৃষ্টি হবে। যদি আপনি এটা না পারেন, আল্লাহর কালাম ভালো করে শিখিয়েন, বুঝিয়েন, পড়িয়েন। এটা শিখতে হলে, বুঝতে হলে, পড়তে হলে তেমন কঠিন কোনো কাজ নয়। এক সপ্তাহ যদি আপনি সময় দেন, শিখতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনি শিখতে পারবেন। দেখছি অনেকেই আল্লাহর কালাম শিখান, একদম কায়দা থেকে নিয়ে কায়দা সিপারা, তারপরে কোরআন শরীফ সবাই শিখতে পারবেন চেষ্টা করলে। আপনার চেষ্টাও নাই, কোনো কিছু নাই, আর বাংলা উচ্চারণ দিয়ে পড়বেন, এরকম কোনো উপকার পাবেন বলে আমার মনে হচ্ছে না, ঠিক আছে? সেই শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন, তারপরে যতটুকু পারেন বাংলা দেখে দেখে পড়লেন। আপনি চেষ্টা করতে হবে যে আরবি শেখার জন্য, তারপরে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।